শিক্ষার্থীদের ওপর নির্যাতনের প্রতিবাদে সরব হয়েছেন দেশের শোবিজ অঙ্গনের তারকারাও। এই হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন তারা।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, বাংলাদেশের সিনেমা তারকা বলেন, এরপরে আপনার কন্টেন্ট ক্রিয়েটর তারকা বলেন, মানে এদেরকে আমরা যতই খারাপ বলি না কেন, কিছু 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 সময় আছে এদেরকে স্যালুট জানাইতে হয়। কারণ এই যে আপনার কোটা আন্দোলন নিয়ে কিন্তু অনেক তারকারা মুখ খুলেছেন এবং তারা ফেসবুকে পোস্টও করেছেন। অত কথা বলবো না ভাই, বাংলাদেশের কোন সিনেমার নায়িকা, আপনার কোন কন্টেন্ট ক্রিয়েটররা, কোন তারকা কি ফেসবুক পোস্ট করেছেন আমরা একটি ভিডিওতে দেখে আসি, তারপরে কথা বলবো।
এই পরিপ্রেক্ষিতে চিত্রনায়িকা পরিমনি ফেসবুকে এক ছাত্রীর ওপর হামলার ছবি প্রকাশ করে লিখেছেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলে আপনি মুনাফিক। শুধু পরিমনি নন, চিত্রনায়িকা পূজা চেরি এক ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, এ কেমন স্বাধীনতা, এই স্বাধীন দেশে নারীদের প্রতি এ আচরণ মেনে নেওয়া যায় না, জানাই তীব্র নিন্দা। অভিনেত্রী বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? ভক্ত অনুরাগীরা সেই পোস্টের কমেন্ট বক্সে বুবলির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। অভিনেতা ও অভিনয় শিল্পী সংঘের সাধারণ সম্পাদক রওনক হাসান লিখেছেন, সম্মানসূচক একটি ন্যূনতম কোটা থাকা উচিত, কিন্তু হাজারো সাধারণ শিক্ষার্থীর এই আন্দোলনকে সুকৌশলে যেদিকে প্রবাহিত করা হলো তা দেখে এটাই স্পষ্ট এর মাস্টার মাইন্ড কারা। বর্তমান সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাশরিফ খান এক স্ট্যাটাসে লিখেছেন, মানুষ হয়ে মানুষ পেটান, সামান্য কি বুক কাঁপে না? অধিকার চাইল যারা তারাই বা কি খুব অচেনা? দলের চেয়ে না দেশটা বড়, তাহার চেয়েও বড় মানুষ। এতই অন্ধ হলাম কবে, ফিরবে কবে মোদের হুঁশ? একটুখানি জিরিয়ে ভাবুন, দোহাই আপনি আস্তে মারুন। ভাইয়ের গায়ে বোনের গায়ে আঘাত করতে হাত কাঁপে না? মানুষ হয়েই কি লাভ হলো, আজ মানুষ লাগে খুব অচেনা। এদিকে দেশের আলোচিত ইউটিউবার ও অভিনেতা সালমান মুক্তাদির হামলায় আক্রান্ত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। তিনি ফেসবুকে লিখেছেন, এমন কোন ছাত্র আছেন যিনি হামলার শিকার হয়েছেন বা হলে ঢুকতে পারছেন না, আমি আপনাদের দায়িত্ব নেব। যদিও লাখ লাখ মেসেজ বা পোস্টের মাঝে তোমাদের ফিল্টার করা আমার পক্ষে অসম্ভব, তাই যদি তোমাদের কোনো বন্ধু থাকে আমার বন্ধু তালিকাতে, তাহলে তাদের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করো। আমি দুঃখিত, এটাই সর্বোচ্চ হয়তো এখন করতে পারতাম।
সালমান মুক্তাদির আরও লিখেছেন, যদি তোমাদের কোনো থাকার জায়গা প্রয়োজন হয় বা চিকিৎসা সেবার প্রয়োজন হয়, আমি আছি। মাত্রই কিছু ভিডিও দেখলাম যেখানে কিছু ছাত্র তাদের হলে প্রবেশ করতে পারছে না। অন্যদিকে মহানগর খ্যাত নির্মাতা আশফাক নিপুণ তিন শব্দের এক স্ট্যাটাস দিয়ে লিখেছেন, ছাত্রদের পাশে দাঁড়ান। শিক্ষার্থীদের ওপর হামলার বেশ কিছু ছবি প্রকাশ করে অভিনেত্রী রোকায়া জাহান চমক লিখেছেন, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বর্বী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র। সময়ের আরেক আলোচিত অভিনেত্রী মিষ্টি জান্নাত লিখেছেন, আপনি উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন, কিন্তু উচ্চ কণ্ঠে অন্যায়কে অন্যায় এবং ন্যায়কে ন্যায় বলার সাহস নেই, তাহলে আপনি একটা আবর্জনা। রাজাকার। অভিনেত্রী রুনা খান হামলার শিকার ভীত এক ছাত্রীর ছবি প্রকাশ করে হৃদয় ভাঙা ইমোজি চিহ্ন দিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন। আলোচিত content creator R S Fahim Chowdhury ফেসবুকে লিখেছেন, ধর্ম, গোত্র, দল এগুলোর আগে নিজেকে মানুষ ভাবো। যাদের নিরীহ পেয়ে আঘাত করছ তারাও কারো না কারো ভাই, কারো না কারো বোন। ছাত্ররা সম্পূর্ণ যৌক্তিকভাবে তাদের মেধার মূল্যায়ন চাই। এই ন্যূনতম চাওয়াটুকু যদি না দেওয়া হয় তাহলে এর চেয়ে দুর্ভোগের কিছু আর হতে পারে না। আল্লাহ সবাইকে হেফাজত করুক, তারুণ্যের জয় হোক।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে আমাদের তারকাদের মতামত। যাই হোক দর্শক, এখানে অনেক তারকা আছে, অসংখ্য তারকা আছে, এদেরকে মানে আমরা পছন্দ করি না বিভিন্ন কারণে। তবে আজকে এরা যেই পরিচয়টা দিল, যেই মানসিকতার পরিচয়টা দিল, এর জন্য এদেরকে স্যালুট জানাই। কি বলেন? অসংখ্য ধন্যবাদ এদেরকে, আর এদের প্রতি হাজার হাজার স্যালুট। আর হচ্ছে যারা আমাদের মা বোনদের উপর হামলা করতেছেন, যারা আমাদের ছাত্র ছাত্রীদের উপর হামলা করতেছেন, তাদের মুখে হাজারবার থুতু নিক্ষেপ করি। আল্লাহ তোমাদের বিচার করুক, অথবা আল্লাহ তোমাদের হেদায়েত দিক। কি বলেন? এবং আমরা লাস্ট আরেকটা আবেদন, আরেকটা কথা বলে রাখি যে কোঠা বাতিল করতেই হবে, কথা ক্লিয়ার। হুম, কোনো ফাঁক ফোকর চলবে না ভাই, আদালত চলতেছে হ্যান ত্যান এটা চলবে না, কোঠা প্রথা বাতিল করতেই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতামত আপনি কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।